আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনার জন্য অনেক বড় একটা খুশির সংবাদ নিয়ে আসলাম। আপনারা আমার N2 বইটার জন্য প্রায় 2.5 বছর থেকে ওয়েট করতেছেন। আমাকে অনেকেই নক করতেছেন যে ভাই বইটা কবে পাবো কবে পাবো। তো তাদেরকে আরও ওয়েট করতে হবে না, বইটা অলরেডি মার্কেটে চলে আসছে। আপনারা যখন ভিডিওটা দেখবেন তো আশা করি এই সময় বইটা অলরেডি মার্কেটে আপনারা পাবেন। তো N2 বইটা সম্পর্কে বলার আগে আমি কিছু কথা বলে নেই। যেমন আপনারা অলরেডি আমার কিছু বই আছে যেগুলো আপনারা পড়াশোনা অলরেডি পড়েন, যেমন আমার ট্রান্সলেট করা জাপানি ভাষার এই যে এটা হচ্ছে যে N5 এ মিনান নিহং N5 Bangla, এটা অলরেডি আপনারা পড়েন, এটা থেকে ভালো আমি সাড়া পেয়েছি। এটাতে N5 vocabulary, kanji, grammar সবগুলোই আছে আলহামদুলিল্লাহ। আরও বইটাতে আরও নতুন কিছু আসবে ইনশাআল্লাহ নেক্সট এডিশনে। এরপরে হচ্ছে যে আমার আর একটা বই N4 এর N4 মিনান নিহঙ্গ বাংলা, এই বইটাও আপনারা অলরেডি মার্কেটে পাচ্ছেন এবং পড়তেছেন, আপনাদের ভালো সাড়া পাচ্ছি আলহামদুলিল্লাহ। এই বইটাও খুব ভালো, বইটাতে আরও নতুন নতুন এডিশন আসবে, কিন্তু এখন বর্তমানেও যেটা আছে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, সমস্যা নাই। এরপরে হচ্ছে যে আমার যেটা আছে N3 বই, সোমাতমে ভোকাবুলারি কাঞ্জি এবং গ্রামার, টোটাল দুইটা বই মিলিয়ে এক সেট। এই দুইটা আপনারা মার্কেটে পাচ্ছেন অলরেডি আলহামদুলিল্লাহ। আপনাদের অনেক সাড়া পেয়েছি বইটাতে, প্রচুর বইটা আপনারা নিয়েছেন। তো এই বইটাতে একটু বলে রাখি, বইটা আমি সোমাতমে থেকে সোমাতমে যে বইটা, এই বইটা থেকে আমি বাংলা করেছি। কিন্তু সাধারণত অনেকে যারা আমার বই কিনেন, কেনার পরে বলেন যে সেন্সি আপনার বইয়ের সাথে জাপানের স্কুলে যে বইগুলো পড়ায় এই বইগুলোর সাথে মিলে না, তখন তাদের উদ্দেশ্যে আমি বলতে চাইতেছি যে এই বইটা আসলে আমি সোমাতমে থেকে করছি। সব স্কুলে কিন্তু সোমাতমে বই পড়ায় না, অনেক স্কুলে ট্রাই পড়ানো হয়, অনেক স্কুলে শিনকানজেন পড়ানো হয়, অনেক স্কুলে মাস্টার পড়ানো হয়। তো এই কারণে সব বইয়ের সাথে মিলবে না, কিন্তু N3-এর জন্য যে ধারণা সেটা আপনি এখান থেকে পাবেন। মনে করেন আমি যখন এই বইটা বাংলাদেশ থেকে থাকা অবস্থায় লিখি, তখন সাধারণত এই যে সোমাতমের যে মেইন বই, এখানে কোনো ইংলিশে এক্সপ্লেন নাই, কোনো রকম কোনো এক্সপ্লেন নেই। আপনি মেইন বই যদি কেউ নতুন শুরু করে সে বুঝবেই না যে কীভাবে পড়তে হয়। তো সেই ক্ষেত্রে আমি মনে করি এই বইটা আমার জন্য, তাদের জন্য একটা মানে সাহস যোগাবে যে বইটা কীভাবে পড়তে হবে। আর একটু কথা বলে রাখি, বইটা আমি যখন পড়ি তখন আমি বাংলাদেশ ছিলাম, তখন আমার এই বইটাতে কিছু ভুল ছিল, টাইপিং মিস্টেক ছিল। তো ওইটা নতুন এডিশন আসছে, নতুন এডিশনে আর থাকবে না, ওটা সমস্যার সমাধান হয়ে গেছে অলরেডি। তো এরপরে আমি যে N2 বইটা করলাম নতুন, যেটা আপনারা মার্কেটে পাবেন, এটা যদি কাভার পেজটা আমার এখন হাতে নেই, ওটা কাভার পেজটা অন্যরকম হবে। এটা হচ্ছে ট্রাই, এই ট্রাই বইটা থেকে আমি বাংলা অনুবাদ করেছি। জাপানের ম্যাক্সিমাম স্কুলে ট্রাই, সোমাতমে, মাস্টার, শিনকানজেন এগুলো পড়ানো হয়। তো সবগুলো বই তো বাংলা করা সম্ভব না, এই জন্য আমি এই ট্রাই বইটা থেকে আমি বাংলা করেছি। আশা করি এই বইটা আপনাদের পরীক্ষাতে কাজে লাগবে। এখন আপনারা অনেকে বই কিনবেন, কেনার পরে আমাকে আবার যদি নক করেন সেন্সেই আমার স্কুলে যে বই পড়ানো হয় আপনার বইয়ের সাথে মিলতেছে না, তাদের উদ্দেশ্যে আমি বলে রাখি যে এই বইটা ট্রাই থেকে করা, হয়তো আপনার স্কুলে অন্য কোনো কোম্পানির বই পড়াতে পারে, সেক্ষেত্রে হুবহু মিলবে না, কিন্তু N2 সম্পর্কে একটা ধারণা পাওয়ার জন্য, আপনার সাহস জোগানোর জন্য এই বইটা কাজে দিবে। সেই ক্ষেত্রে আপনি বইটা নিতে পারেন।
এই বইটা শুধুমাত্র গ্রামার, তারপর ভোকাবুলারি, কাঞ্জি, টোটাল তিনটা বই পাবেন, দুইটা মানে তিনটা জিনিস দুইটা বইতে পাবেন। দুইটা বইয়ের দাম কত হবে সেটা এখনও কনফার্ম না, পরে আপনারা পাবেন কত দামে আমরা সেল করতে পারবো এইটা। তো হচ্ছে যে মানে যেহেতু বইটা আমি 2.5 বছর হয়ে গেছে, আমি এটা শুরু করছি 2.5 বছর আগে, এখন আমার বইটা করা শেষ অলরেডি। তো বইটাতে যেহেতু আমি একটা বিদেশি ভাষার বই বাংলাটাতে অনুবাদ করেছি, ভুল থাকতে পারে, আমিও মানুষ, আমার ভুল হতে পারে। তো ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি কোনো আপনাদের সংযোজন বিয়োজন থাকে, কোনো পরামর্শ থাকে যে সেন্সি এই বইটাতে, অনেকেই হয়তো আমার থেকে ভালো জানেন, জাপানে আমি অনেক টিচারকে দেখানো হয়েছে, প্লাস হচ্ছে জাপানের যে অনেক বড় ভাই যারা আছে অনেক ভালো জাপানি জানে, তাদেরকে আমি বইটা দেখিয়েছি যে না বইটাতে কোনো রকম প্রবলেম আছে কিনা বা আপনাদের কোনো মতামত আছে কিনা, তাদের থেকে মোটামুটি আমি কনফার্ম করার চেষ্টা করেছি। তো ফাইনালি আমি বইটা এখন মার্কেটে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমি চেষ্টা করতেছি। তো আপনারা একটু ওয়েট করেন, আশা করি বইটা মার্কেটে পাবেন। আর যদি কোনো ভুল থাকে তাহলে গঠনমূলক আলোচনা করবেন। গঠনমূলক আলোচনা করলে আশা করা যায় যে যদি কোনো সমস্যা থাকে, যদি কোনো ভুল থাকে, আমাকে যদি মেইল করেন বা আমাকে যদি মেসেঞ্জারে SMS করেন, তাহলে আমি চেষ্টা করবো নেক্সট এডিশনে বইটা ঠিক করে দেওয়ার। N2 pass করতে গেলে কী কী বই পড়তে হবে সেটা পরবর্তী ভিডিওতে অবশ্যই দিব, ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো আশা করি আপনারা ভালো থাকবেন। আর আমার বইটা অবশ্যই আপনাদের যারা জাপানে আছে তাদের, প্লাস হচ্ছে যারা বাংলাদেশে আছে সবারই কাজে লাগবে অনেক। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।